হ্যাঁ, পাকিস্তানের অবস্থা তো বাংলাদেশের থেকে বেশি খারাপ। এসব দোষের কি আছে? যে দেশে আজম খানের মতো ক্রিকেটার ন্যাশনাল টিমে খেলে, ওই দেশের অবস্থা ভালো কি হবে? পুরা বাংলাদেশ আজকে খুশি, খুশিতে বাঘ বাগুম বাঘ বাগুম। পাকিস্তান হারছে, মনে করেন মিষ্টি বিতরণ হইতেছে, দেশে মানুষের হোলির মতো রং রং ছিটাইতেছে, মানুষের মিষ্টি খাওয়াইতেছে, এক একজন এক একজন নাচতেছে রাস্তার মধ্যে, মানে উল্লাসের কোনো শেষ নাই। ফেসবুকে ঢুকলে দেখবেন যে বাংলাদেশ, পুরা দেশ আজকে উল্লাসে ব্যস্ত। এটার কারণ হলো ইউএসএ হারা দিছে, ইউএসএ হারায় দিছে। বাঙালি নিজের দুঃখটা ভুলে গেছে। প্রথম ম্যাচে বাঙালি যখন হারছিল তখন হলো বাঙালি ফিল করছে যে বাঙালি মনে হয় ওয়ার্থলেস, ইউএস এর মতো দলের সাথে বাঙালি কীভাবে হারে। এখন যখন ইউএসএ পাকিস্তানকে হারায় দিছে তখন আবার বাঙালি ফিল করতেছে তাহলে তো ঠিকই আছে। মানে এটা হলো সান্ত্বনার জিনিস, মানে সান্ত্বনা খুঁজতেছে বাঙালি। বাঙালি খুশি হইতে ভাই বেশি কিছু লাগে না, বাঙালি যে কোনো ব্যাপারেই বেশি কিছু লাগে না খুশি হইতে। খুশি হওয়ার জন্য নিজে কিছু পারুক আর না পারুক, ইন্ডিয়া পাকিস্তান এরা হারলেও দেখা যায় বাঙালি বহুত খুশি হয়ে যায়। ইন্ডিয়া যদি একটা ম্যাচ হারে তাহলে দেখবেন এক ধরনের একটা শ্রেণী অনেক খুশি হয়ে গেছে। আর পাকিস্তান তো রেগুলার হারে, পাকিস্তান হারলে তো এক শ্রেণী প্রচণ্ড খুশি হয়ে যায়। ইন্ডিয়া হারলে একটু এফেক্টটা বেশি হয়। মানে বাঙালির কাছে বড় পাওয়া হলো যেহেতু নিজের দল বেশি কিছু জিতে না, বেশি কিছু কি ম্যাক্সিমামই জিতে না, সো কোনো রকমে জিততে পারাটাই হলো, মানে অন্য দল হারলে এটা খুশি নিয়ে আনে। থ্রি ইডিয়ট একটা মুভি ছিল, থ্রি ইডিয়ট মুভিতে তাই হিউম্যান সাইকোলজি আমাকে বুঝাইছিল যে বন্ধু ভালো করলে বেশি কষ্ট লাগে, মানে বন্ধু যদি টপার হয় তাহলে বেশি বেশি কষ্ট লাগে। বাঙালির ক্ষেত্রে সাইকোলজিটা হলো যে বন্ধু তো আর না, প্রতিবেশীরা যদি ধরা খায় তাইলেই বাঙালি খুশি, নিজে জিতুক আর না জিতুক। বাঙালি যদি পাপুয়া নিউগিনি, নেপাল, যার সাথে ইচ্ছা তার সাথে হারুক, কোনো সমস্যা নাই। ইন্ডিয়া পাকিস্তান যদি ধরা খায় তাইলেই বাঙালি খুশি।
পাকিস্তান আসলে মানুষের মধ্যে যে ক্রিকেটের যে ক্রেজটা, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, এটা কিন্তু কিছুটা বোঝা যায় এইরকম টাইমে। মানে যারা পাকিস্তানের সাপোর্টার তারা খুব কষ্ট পাইছে, এখনও কিন্তু আছে কিছুটা, এটা যে নাই একদম তা না। ইন্ডিয়ার সাপোর্টার আর পাকিস্তানের সাপোর্টার মানুষ মনে মনে করে, যেহেতু বাংলাদেশ ক্রিকেট খেলে এটা ওপেনলি আর বলতে পারে না, কিন্তু মনে মনে করে। এক শ্রেণী পাকিস্তান হারলে খুব খুশি হয়, আরেক শ্রেণী ইন্ডিয়া হারলে খুব খুশি হয়, কিন্তু জিতলে খুব একটা সেলিব্রেট করতে পারে না। ইন্ডিয়ার সমর্থক যারা আছে মনে মনে, তারাও কিন্তু জিতলে প্রকাশ্যে খুব একটা সেলিব্রেট করতে পারে না। হয়তো ফেসবুকে একটা পোস্ট দেয় যে কংগ্রাচুলেশনস এই সেই, বাট জিতলে তারা কিন্তু সেলিব্রেট করতে পারে না এখন। কারণ হলো এটা একটা রাজাকার রাজাকার ভাব চলে আসে তখন। কিন্তু যখন অপোজিশন দল হারে, মানে ইন্ডিয়ান সাপোর্টাররা কিন্তু উল্লাস করে যখন পাকিস্তান হারে, পাকিস্তানের সাপোর্টাররা কিন্তু উল্লাস করে যখন ইন্ডিয়া হারে। বাঙালির এই জিনিসটা আমার মতে যদি বাঙালি ক্রিকেট না খেলতো তাহলে এই জিনিসটা, ক্রিকেটের যে এই যে একটা ব্যাপার, ক্রিকেটের যে একটা ক্রেজ বাঙালির মধ্যে আছে, এই ক্রেজটা অনেক বাড়তো, অনেক বাড়তো। ক্রিকেটের ক্রেজটা অনেক বাড়তো, মানুষ প্রকাশ্যে সাপোর্ট করতে পারতো বা প্রকাশ্যে পচাইতে পারতো। কিন্তু পাকিস্তান হারলে যে বাঙালি খুশি হয়েছে, এটা ভালো লাগছে। কারণ পাকিস্তান আজম খানের মতো ক্রিকেটার যেখানে আছে ওইখানে জিতার পসিবিলিটি তো আর তেমন কিছু নাই। পরের পর্বে দেখা হবে, এইটা নিয়ে বেশি কিছু বলার নাই। পাকিস্তান ক্রিকেট টিম, হায় রে হায়, ইউএস এর সাথে ওয়ার্ল্ড কাপের ম্যাচে সুপার ওভারে গিয়াও তারপরও হারে। মনে মনে আবার মানুষ প্রশ্ন চলে আসে যে আসলে কি ওরা টাকা খেয়েছে নাকি জেনুইনলি হারছে, বলেন তো?
The stars and stripes are flying high and proudly in Dallas, Texas.